টাচ কইরা দেখবো যে আপনার কপালটা কতটুক বড়। দর্শক, আমাদের মতনই কিন্তু কপাল ভাইজানের, কিন্তু ভাইজানের ভাগ্য কিন্তু অনেক ভালো। দেখেন এক ছাগলে 4টা বাচ্চা দিছে। নিয়ে আইছেন কাকি, কিছু কইব না যে বেচে লাইতেছেন, কইব না। আরো আছে, আরো আছে। দর্শক দেখেন, পরে দাম উঠছে কেমন?
দাম উঠছে, এটা উঠছে 4.5 আর দুটো উঠছে 6.5, 200 কম আছে।
মানে হবে, মানে হাড় হুড় লইয়া প্রায় 6-7 কেজি এরকম হবে।
হাড় ছাড়াই, হাড় ছাড়াই বলে 6 কেজি 6.5 কেজি।
হাড় ছাড়াই 6 কেজি 6.5 কেজি হবে। দর্শক এই দেখেন, তাইলে তো মোটামুটি জিততেই কিনছেন নাকি? তাইলে তো জিততেই কিনছেন। 26,000 টাকা দুইটা। পরে দাম উঠছে কিছু?
দাম হয়েছে।
কত? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসলাম ঝিনাইগাতী ছাগলের হাটে। দর্শক, ঝিনাইগাতী এটি ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলায় অবস্থিত ঝিনাইগাতী উপজেলা শহর। আর আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব যে যেহেতু সামনে কুরবানির ঈদ, আজকে সেই কুরবানি ঈদকেই কিন্তু টার্গেট করে দেখানোর চেষ্টা করব যে ঝিনাইগাতী ছাগলের হাটে কিরকম দামে বেচা কিনা চলতেছে সেটাই দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর বেশি দেরি করব না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আমার সামনেই কিন্তু ঝিনাইগাতী যে ছাগলের হাট, সেই ছাগলের হাট। আর দর্শক, এই যে এই পাশে কিন্তু ছাগলের হাটের যে বেচা কিনা হয় সেটা কিন্তু খাজনা এখানেই দিতে হয়, এই যে আমার এই পাশে। আর আজকে দেখানোর চেষ্টা করব, যেহেতু ঈদের কুরবানি ঈদ সামনে, কি দামে বেচা কিনা করতেছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, প্রথমেই কিন্তু কাকা খাসি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ,
কয়টা আনছিলেন কাকা?
আমি আনি নাই, আমি কিনে নিলাম।
ও কিনছেন এটা?
জি,
দর্শক, কাকা কি কিন্তু কিনছে, আমি ভাবছি যে কাকা নিয়ে আসছে। কত দিয়ে কিনছেন কাকা?
এটা 4500 টাকা।
4500, মানে 4500 টাকা। খাসি ছাগল, খাসি ছাগল। দর্শক দেখেন, এটা দেখে একটা আইডিয়া নিতে পারবেন যে সামনে যেহেতু কুরবানির ঈদ, কিরকম দামে চলতেছে, বিশেষ করে ঝিনাইগাতী ছাগলের হাটে। এ দেখেন, 4500 টাকা দিয়ে কিন্তু কাকা কিনছে। এটার কতটুকু ওজন হবে কাকা?
এটা তো ছোট পর আমরা তো খেয়াল নেই।
5 কেজি গোস হবে, এরকম হবে।
হ্যাঁ, তা তো বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ দর্শক, হ্যাঁ বেশি হবে, মানে হাড় হুড় লইয়া প্রায় 6-7 কেজি এরকম হবে।
হাড় ছাড়াই, হাড় ছাড়াই বলে 6 কেজি 6.5 কেজি।
হাড় ছাড়াই 6 কেজি 6.5 কেজি হবে। দর্শক এই দেখেন, তাইলে তো মোটামুটি জিততেই কিনছেন নাকি? তাইলে তো জিততেই কিনছেন। দর্শক, যেহেতু খাসির গোসের দাম একটু বেশি, সেজন্য কিন্তু দামটাও বেশি লাগবে।
দেখেন আজকে কিন্তু যেহেতু বাজারে এখনো জমজমাট হয় নাই, মানে জমে উঠে নাই, আজকে দেখানোর চেষ্টা করব। এই যে পাশে কিন্তু এই যে পাটা ছাগল নিয়ে আসছে। ভাইজান আনছেন এটা না কিনছেন? বেচতে আনছেন। দর্শক এই দেখেন পাটা ছাগল নিয়ে আসছে এই যে ভাইজানে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই? একটাই। দর্শক এই দেখেন পাটা ছাগল একদম নিয়ে আসছে। আর বিশেষ করে পাটা ছাগল দিয়ে কিন্তু ছাগলের বীজ বড়া হয় নাকি? পরে এটা কত দাম চাইতেছেন ভাইজান? 14,000 টাকা। দাম উঠছে কিছু ভাই? 10-9 এরকম দাম উঠছে ঝিনাইগাতি বাজারে। দেখেন একদম মোটামুটি অনেক বড় সাইজেরই ছাগল নিয়ে আসে ভাই। আর বিশেষ করে এই হাটে কিন্তু ভেড়া ছাগল অনেক উঠে। আজকে কম উঠছে।
কম উঠছে,
হ্যাঁ কাকা, এই যে কম উঠছে।
কম উঠছে।
দর্শক আজকে কম উঠছে কাকা বলতেছে। কাকা কিন্তু একটা খাসি নিয়ে আসছে। হাতের কাকা ঘরের একদম ভালোবাসার জিনিস বিক্রি করে দিবেন নাকি?
সে ঘরে ঘর।
কষ্ট লাগবে না?
না কি করছে, বেশি নিব না।
বেচ্চা টাকা নিবেন, ঠিক আছে। দর্শক ভালোবাসার জিনিস আসলে একটু ক্ষণিকের জন্য কষ্ট লাগে বিক্রি করলে। কত দাম চাইতেছেন কাকা এটা?
দাম চাই না 8,000,
8,000 টাকা দাম চাইতেছেন।
কইছে 6,000 5,000।
6,000 টাকা 5,000 টাকা দাম উঠছে আজকে। এটা কতটুক মাংস ধরতে পারে? 6 কেজি না আর একটু বেশি?
আল্লাহ 7 কেজি।
7 কেজি। 7 কেজি ওজন হবে। দর্শক দেখেন আজকে ছাগল বেশি উঠছে, আর পাটা ছাগলও অনেক উঠছে দেখা যাইতেছে। আজকে এই হাটে কিন্তু ভেড়া ছাগল প্রচুর হয়, কিন্তু আজকে ভেড়া ছাগল খুব কম দেখা যাইতেছে। কাকা এই দেখেন একটা খাসি আনছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এই যে দেখেন ঘাস খাওয়াইতেছে। এই দেখেন বড় সাইজের একটা খাসি। ভালো আছেন কাকা? এটি কি বাসায় পালছিলেন ওই ছাগল? বাসায় পালছিল। দর্শক কাকা হইতেছে গৃহস্থ মানুষ। দেখেন একদম বড় সাইজের ছাগল নিয়ে আসছে। কয় দাঁত কাকা এটা? দুই দাঁত। দর্শক দুই দাঁতের ছাগল নিয়ে আসছে। পরে এটার দাম টাম কেমন নিয়ত করছেন? 10,000। 10,000 টাকা নিয়ত করছে দর্শক ঝিনাইগাতি বাজারে। দাম উঠছে কিছু কাকা? 10,000 বলতেছে। আপনি চাইতেছেন কত? 13,000 টাকা। দর্শক 13,000 টাকা কিন্তু দাম চাইতেছে। এটার কিন্তু মানে মাংস মোটামুটি ভালোই ধরবে, প্রায় 12-13 কেজি ওজন হবে, তাই না ভাই? 12-13 কেজি ওজন হবে। আর এই যে ভাইজানও কিন্তু একটা আনছে, দেখেন খাসি না ভাই? খাসি। খাসি ছাগল নিয়ে আসে। এটা কি পালের ছাগল? পালের ছাগল, একদম শিকারি ছাগল, ভালোবাসার জিনিস নাকি নিয়ে আসছেন?
শিকারি ছাগল,
বিক্রি করে দিবেন, কষ্ট লাগবে না?
অবশ্যই কষ্ট
কষ্ট তো লাগবে। আর বিশেষ করে টাকার সামনে কিছু ভালোবাসার জিনিস বিক্রি করতে হয় নাকি? মানে কিছু পেতে গেলে কিছু দিতে হয় এরকম। পরে এটা দাম কত চাইতেছেন ভাইজান?
12,000 টাকা দাম চাইতেছেন, পরে দাম উঠছে কেমন? 8,000 টাকা। দর্শক আজকে কিন্তু দাম উঠছে ঝিনাইগাতি বাজারে। আর এই যে পাশে কিন্তু কাকা দেখেন অনেক বড় ছাগল খাসি নিয়ে আসছে, একদম দেশি যে ছাগল সেই ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন কাকা? দুইটাই। কত দাম চাইতেছেন কাকা দুইটা? 30,000, 15,000 করে। পরে দাম উঠছে কিছু?
এটা 14,000।
এটা 14,000 টাকা দাম উঠছে। আর ওইটা দাম হয় নাই। দর্শকে দেখেন এই যে এই ছাগলটা যেহেতু একটু স্বাস্থ্যবান এজন্য একটু দাম উঠছে 14,000 টাকা। এই দেখেন এটাও প্রায় 11-12 কেজি এরকম গোছ হবে কিন্তু দেখেন। আর দর্শক আজকে দেখানোর চেষ্টা করব, যেহেতু সামনে কুরবানির ঈদ, বিশেষ করে যারা কুরবানি দেওয়ার জন্য কিন্তু খাসিগুলো কিনতে চান, কিনা কিছুদিন লালন পালন করে কিন্তু কুরবানি দিতে চান, তাদের জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা। এই যে পাশে ভাই কিন্তু দুইটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? দুইটাই? দুইটাই নিয়ে আসছে। দেখেন দুটোটাই তো খাসি ভাই, দুটোটাই খাসি। এটি হাতের হাতের পালা ছাগল। দর্শক আসলে ছাগল পাললে না আমার কাছেও মায়া মোহাব্বতটা বেশি কাজ করে। এই ছাগল আমিও পালতাম, তখন মানে কোনো দিক গেলে অস্থির হয়ে যাইতাম এরকম। পরে দাম টাম কিছু উঠছে ভাই
11 কইছে, 14 চাইছি।
এটা? দর্শক এই যে পাশেরটা কিন্তু 14,000 টাকা ভাইজান এই যে দাম চাইছে বড় ভাই, আর 11,000 টাকা দাম উঠছে নাকি? পরে এটা কয় দাঁত ভাই?
মনে হয় 3 দাঁতের আছে।
তিন দাঁত, তিন দাঁতের ছাগল। এই যে দেখেন দর্শক আজকে মোটামুটি অনেক ছাগলই কিন্তু ঝিনাইগাতি বাজারে উঠছে দেখা যাইতেছে। আমি ভাবছিলাম যে যেহেতু এখানে ভেড়া ছাগল বেশি উঠে, আজকে কিন্তু ভেড়া ছাগল খুব কমই দেখা যাইতেছে। তারপরেও দেখাবো যে ভেড়া ছাগল কোথায় উঠছে। এই যে কাকা নিয়ে আসছে, হ্যাঁ এটা বেশি।
এটাও জব করুন, এটাও জব করুন, কত জেরে ফেলো দেখা হবে।
দেখেন কাকা, এটা কি খাসি? খাসি একদম দেখেন। কয় দাঁতের কাকা?
চার দাঁত বানাইলে
চার দাঁত, চার দাঁতের খাসি। দর্শক ঝিনাইগাতি বাজারে কিন্তু কাকা নিয়ে আসছে। দাম টাম উঠছে কিছু কাকা?
8,000।
8,000 টাকা। দর্শক এই যে কাকার খাসি কিন্তু দাম উঠছে।
কয়টা দিয়েছে মুরব্বী?
আর ওই যে ওই পাশে ভেড়া ছাগলের কিন্তু দেখা পাইতেছি। কবির ভাই,
এখানে আপনার যে পরিমাণে আজকে আমি পাঠা দেখতে আছি।
দর্শক কবির ভাই কিন্তু ব্যস্ত আছে। আজকে একটু খাসি মানে ভেড়া ছাগলের দামটাই দেখানোর চেষ্টা করবো, যেহেতু ভেড়া ছাগল কিন্তু আজকে কম আমদানি হয়েছে। এই যে এ পাশেই কিন্তু ভেড়া ছাগল আমদানিটা হয়, আর বিশেষ করে ঝিনাইগাতি বাজারে কিন্তু প্রচুর ভেড়া ছাগল হয়, মানে হাটে নিয়ে আসে। এই দেখেন বড় সাইজের ছাগল নিয়ে আসে, ভেড়া ছাগল একদম। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই?
তিনটা।
মানে পালা ছাগল, পালা ছাগল ভালোবাসার জিনিস নাকি? দর্শক এই যে ভাইজান কিন্তু ভালোবাসার জিনিস নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। পরে এটার দাম কেমন উঠছে ভাইজান? বটটা
ওটার দাম
৬,০০০ টাকা। এটা কতটুক মাংস ধরতে পারে একটা আইডিয়া?
এই তো 6-7 কেজি হবে।
আর একটু বেশি হবে, 8-9 কেজি এরকম হবে।
7-8 কেজি এরকম, 7-8 কেজি।
হ্যাঁ,
7-8 কেজি।
7-8 কেজি। দর্শক আইডিয়া যেহেতু, মানে আইডিয়া তো ইয়ে করে মাপ হয় না, আইডিয়া
হ্যাঁ, 7-8 থেকে 7 থেকে 8 কেজি হতে
7-8 কেজি এরকম হবে। আপনি কত চাইছিলেন?
আমি 12 চাইছি।
12 চাইছিলেন, 6 উঠছে, অনেক কম, মানে অর্ধেক, অর্ধেক নাই দর্শক দেখেন। আর দর্শক আমি আরেকটা কথা বলি, যেহেতু সামনে কুরবানির ঈদ, আর অনেকজন আছে যে 2-3 মাস আগে কিনা একটু লালন পালন করে মায়া মুহাব্বত জন্মায়া তারপরে কিন্তু কুরবানি দেয়, তাই না ভাই?
কোরবানি দিব। হ্যাঁ ভাই,
এজন্যই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব যে 2-3 মাস আগে কিনলে কিরকম দাম বর্তমানে বাজারে যাইতেছে সেটাই কিন্তু দেখাবো আজকে। দেখেন সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে কাকা, নিয়ে আসছেন এটা? কাকা কয়টা আনছিলেন?
একটাই।
একটাই। পরে নিয়ে আইছেন, কাকি কিছু কইব না যে বেচে লাইতেছেন? কইব না। আরো আছে দর্শক দেখেন। আর কাকা এটা ধরেন, এইটা বিক্রি করে হ্যাঁ কাকির লাগি ঈদের একটা শাড়ি নিয়ে নিবেন, তাহলে দেখবেন যে খুশি হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে দর্শক। দেখেন কাকা। আর হাট বাজারে আসলে দর্শক আপনারা বলেন যে মানে সবাই রে এত আপন কইরা নেন কেন? আসলে আমরা একদম যেহেতু গ্রামীণ মানুষ, গ্রামীণ মানুষের সাথে কথা বলতে আমাদের একদম ভালো লাগে। আর একজন মানুষের সাথে না মিশলে ভালোবাসা কিন্তু প্রকাশ করা যায় না। কত দাম চাইতেছেন কাকা?
6000।
৬,০০০ টাকা দাম চাইতেছেন, পরে দাম উঠছে কেমন?
3800।
৩৮০০ টাকা। ব্যাপার কি আজকে সবকিছু ভেড়া ছাগল অর্ধেক অর্ধেক দাম কইতেছে নাকি? সবকিছু অর্ধেক অর্ধেক দাম করতেছে। এই দেখেন অনেকগুলোই কিন্তু ভেড়া ছাগল নিয়ে আসে এই হাটে। এই যে ভাইজানও নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? তিনটাই?
না, আনছিলাম ছয়টা।
ছয়টা।
ছয়টা আমরা বেচছি আরো।
আপনি তো ব্যবসায়িক মনে হয়।
হ্যাঁ,
দর্শক এতদিন পরে একটা ব্যবসায়িক পাইলাম ভেড়া ছাগলের। এই দেখেন ভাইজানে কিন্তু ঘাম পড়তেছে, আজকে প্রচন্ড গরম, পানও খাইতেছে, পান রসিক নাকি ভাইজান?
গরম বেশি গরম।
কত করে চাইতেছেন এটি?
ইলে দাম হইতাছে, দাম চাইতেছে 14,000 13,000।
তিনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা 13-14 দাম চাইতেছেন, পরে দাম উঠছে কেমন?
দাম উঠছে, এটা উঠছে 4.5 আর দুটো উঠছে 6.5, 200 কম আছে।
মানে একটাই ৪,৫০০ টাকা উঠছে আর দুইটা ৬,৫০০ টাকা দাম উঠছে।
হ্যাঁ, 100 কম আছে।
100 কম আছে, তারপরেও 100 কম।
হ্যাঁ
আর এই যে পাশে দেখেন কাকা, এই যে দেখেন দুইটা ভেড়া ছাগল নিয়ে আসছে। এটির কিন্তু মানে আমরা যেটা গ্রামীণ ভাষায় বলি গুতা, গুতা কিন্তু অনেক শক্ত এটি, ঠিক না কাকা? মাথা দিয়া গুতা দিলে কিন্তু অনেক আঘাত পাওয়া যায়, শক্ত। কয়টা আনছিলেন কাকা? দুইটাই?
হ্যাঁ, দুইটাই।
দুইটাই। পালের ছাগল তো কি না ব্যবসায়ী? দর্শক কাকা কিন্তু ব্যবসায়ী। এই দেখেন, পরে এই দুইটা কত দাম চাইতেছেন?
চাইতেছি 16,000।
16,000 টাকা দর্শক ঝিনাইগাতি বাজারে কিন্তু দাম চাইতেছে কাকা। পরে দাম উঠছে কেমন?
9-10।
9-10। ভেড়া ছাগলের কি দেশির থেকে একটু দাম কম নাকি? দেশির থেকে ভেড়া ছাগলের দাম কম। এই দেখেন দর্শক, আজকে তুলনামূলকভাবে কিন্তু ভেড়া ছাগল কিন্তু হাটে কমই আমদানি হয়েছে। আর এর আগে আরেকবার আসছিলাম, তখন কিন্তু অনেক ভেড়া ছাগল উঠছিল। আর এই যে পাশে কিন্তু কাকা দেখেন একদম দেশি ছাগল নিয়ে আসে, যেটা আমরা বলি যে ব্ল্যাক বেঙ্গল। এই যে এটা কিন্তু একদম ব্ল্যাক বেঙ্গল, একদম দেশি ছাগল। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
4-5টা।
4-5টা। ব্যবসা করেন? ব্যবসা করে দর্শক কাকা। এটি জোড়া কত চাইতেছেন এই দুইটা?
চাইতেছি 20,000, 18 হলে দিয়ে দেবো।
20,000 টাকা দর্শক কাকার কিন্তু চাওয়া দাম। এই যে দেখেন খাসিগুলো, আর 18,000 টাকা হলে বিক্রি করবে। এই দেখেন ঝিনাইগাতি বাজারে। আর এই যে আজকে বললাম যে ভেড়া ছাগল কিন্তু খুব কমই আমদানি হয়েছে, এই দেখেন গোটা কয়েক। আর বিশেষ করে আজকে পাটা ছাগল কিন্তু বেশি উঠছে, খাসি ছাগল এবং পাটা ছাগল। এই যে দেখেন পাটা ছাগল, এই যে এই পাশে আরেকটা আছে কিন্তু বড় ছাগল। এই যে দেখেন বড় একদম রাম ছাগল। হ্যাঁ কাকা, রাম ছাগল না? রাম ছাগল। এই যে দেখেন পাটা ছাগল নিয়ে আসছে কাকা। এই দেখেন এটা কত দাম চাইতেছেন কাকা?
আমি করে কায়দার দাম।
ও দাম বলতেই আছে না দর্শক, দেখেন দাম বলতেছে না ঝিনাইগাতি বাজারে কিন্তু। যেহেতু এইমাত্রই বাজার শুরু হয়েছে, আর একটু পরে কিন্তু একদম জমজমাট হবে, তখন ইনশাল্লাহ বেচতে পারবেন কাকা। আর এই যে দেখেন একদম সুন্দর ছাগল নিয়ে আসছে ভাই। ভালো আছেন ভাই?
লাগছে বলে ভালো লাগছে, ভালো।
হ্যাঁ, এটা এই রাম ছাগলের বাচ্চা, রাম ছাগল।
আমসালো
এটা বয়স কতদিন ভাই?
বয়স 2 মাস হবো।
2 মাস। পরে দাম টাম
দাম করছে 1500।
1500 টাকা দর্শক দাম করছে। আর দর্শক ভেড়া ছাগল কিন্তু অল্প দিন লালন পালন করলে কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়। এটার মা আনছেন না?
মা আছে।
মা আনছে। ও মানে মা রে আলাদা রাখছেন আর ছেলে আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন মা ছেলে কিন্তু আলাদা করে রাখছে।
আচ্ছা হয় না।
ভাইজানে আজকে প্রচন্ড গরম, যেহেতু এই হাটটা একদম ছায়া গাছ তোলে, তারপরেও একটু ঠান্ডা লাগতেছে, তারপরে গরমের যে একটা তাপ এটা কিন্তু অনুভব করতে পারতেছি আমরা।
এই যে আপনারা বলেন যে মানে ফ্যামিলি প্যাকেজ দেখাইতে, ছাগলের সাথে ছাগলের বাচ্চা, আর ফ্যামিলি প্যাকেজ কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসে একদম, নাকি? মানে মার সাথে কয়টা ছাও? দুইটাই।
দুইটা ছাও,
ওই ছাও দুইটা কি?
একটা খাসি
একটা খাসি একটা পাটি। দেখেন একদম দেশি ছাগল। আপনারা ফ্যামিলি প্যাকেজ দেখাইতে চান, এই যে দেখালাম। কত দাম চাইতেছেন ফ্যামিলিটা?
৭,০০০,
৭,০০০ টাকা। পরে দাম উঠছে কেমন?
৫,৫০০,
৫.৫। ছাড়বেন কত হইলে নিয়ত করছেন?
৬,০০০ টাকা।
৬,০০০। আর ৫০০ টাকা নাকি হয়ে যাবে, যেহেতু বাজারটা এইমাত্র জমতেছে। হ্যাঁ হয়ে যাবে, দোয়া করি বেছে নেবেন নাকি? দর্শক আজকে তাপমাত্রা বেশি, গরমটাও বেশি, কিন্তু এই হাটটা যেহেতু ছায়া গাছ আছে সেজন্য একটু কম অনুভব করতে পারতেছি যে তাপটা। এই যে এই পাশে ভাইজান কিন্তু ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে, এই যে এই পাশে আজকে ফ্যামিলি প্যাকেজই দেখাবো নাকি? সবাই খালি কোন যে ফ্যামিলি সহকারে দেখাই। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
দর্শক এই যে হুজুর কিন্তু নিয়ে আসছে, দেখেন কত চাইতেছেন প্যাকেজ?
চাচ্ছি ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। এটি কি একটা খাসি একটা পাটি? একটা খাসি একটা পাটি, তিনটা নিয়ে একদম ফ্যামিলি। এটা ১২,০০০ টাকা কিন্তু ঝিনাইগাতি ছাগলের হাটে কিন্তু ভাইজানের দাম চাইতেছে। পরে দাম কিছু বলছে কি? কত বলছে?
৯,০০০ বলছে।
৯,০০০ টাকা আজকে কিন্তু দাম উঠছে। দর্শক ছাগল তো অনেকজনই পালে, কিন্তু ছাগল পাললে এরকম কপাল কয়জনের আছে দেখেন। ভাই আমি আপনার শরীরে একটু টাচ করবো, হ্যাঁ টাচ করে দেখবো যে আপনার কপালটা কতটুক বড়।
জি ভাইয়া।
দর্শক আমাদের মতনই কিন্তু কপাল ভাইজানের, কিন্তু ভাইজানের ভাগ্য কিন্তু অনেক ভালো। দেখেন এক ছাগলে ৪টা বাচ্চা দিছে, আর ভাইজান বলতেছে আমার কাছে আরো এরকম ছাগল আছে ৩টা ৪টা করে বাচ্চা দেয় নাকি?
জি জি জি।
ভাই আসলে আপনার ভাগ্য কিন্তু ভালো নাকি? অনেকজনে কিন্তু দুইটার উপর একটার উপর বাচ্চা পায় না, আর আপনার কাছে দেখেন এক ছাগলে ৪টা বাচ্চা দিছে ভাইজানে।
বাচ্চা হয় না।
এটি কি দুইটা পাটি দুইটা খাসি?
তিনটা খাসি একটা পাটি।
আরে ভাই এই দিক দিয়েও তো আপনি কপালওয়ালা।
জি জি।
দেখেন একটা মানে পাটি আর তিনটা খাসি। কি বলবো ভাই, আপনার আসলে উপরওয়ালা আপনাকে অনেক রহমত করছে। দেখেন তিনটা খাসি একটা পাটি। পরে দাম কেমন চাইতেছেন এটা?
দাম চাইতেছে ভাইয়া 20,000।
২০,০০০ টাকা, মানে ফ্যামিলি একদম প্যাকেজ ২০,০০০ টাকা দাম চাইতেছেন। পরে দাম উঠছে কেমন?
15,000 পর্যন্ত বলছে।
১৫,০০০ টাকা দাম উঠছে। মাশাল্লাহ অনেক। দর্শক দেখেন ভাইজানের কি বলবো, একদম সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে এই যে ভাই। তো ভাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন অনেক ছাগল কিন্তু উঠছে, যেহেতু হাটটা একদম জমতেছে, সবাই এইমাত্রই কিন্তু শুরু হচ্ছে। বেলা গড়ার সাথে সাথে কিন্তু অনেক ছাগলও আমদানি হবে এবং বেচা কেনাও চলবে, তাই না? বেচা কেনাও চলবে একদম জমজমাট। আর এই যে ভাইজান কিন্তু একদম দেশি খাসি ছাগল নিয়ে আসছে, একদম পিওর দেশি, যেটাকে বলে ব্ল্যাক বেঙ্গল নাকি? ভালো আছেন ভাইজান? এটি কি পালের ছাগল? দর্শক ভাইজান ভালোবাসার জিনিস নিয়ে আসছে, যে দেখেন হাটে বেচলে কিন্তু শখের জিনিসগুলো কষ্ট হয়। হ্যাঁ, পরে কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে, মানে দুটোটা মানে এক মায়ের বাচ্চাই নাকি? এজন্যই কিন্তু সেম বয়স, সেম কালার, একদম সেম বড়। কত দাম চাইতেছেন?
দাম তো আছে 26,000 দুইটা।
26,000 টাকা দুইটা। পরে দাম উঠছে কিছু?
দাম হয়েছে 22,000, 21,000, 20,000।
কত দাম উঠছে? 22,000, 21,000। এইটার মধ্যে দুইটাই আনুমানিক কতটুকু মাংস হতে পারে একটা আইডিয়া করে?
এটা আমি আইডিয়া করবো
14-15 কেজি করে এক একটা
এরকমই হবো আর কি, এরকমই হবো।
এরকমই হবে, মানে আইডিয়া, আমরা তো একটা একুরেট মাপ দিতে পারি না।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ কবির ভাই,
আপনি তখন কি যেন বলতে চাইতেছিলেন, আমি কথা বলতেছি।
না সেটা বলতে চাইতেছি যে আজকে গরম বেশি, আর এই হাটটা ছায়া গাছ তলে থাকা অবস্থা মোটামুটি আমরা একটু শান্তি অনুভব করতে পারতেছি, কিন্তু গরমের তাপমাত্রাটা এটা অনুভব করতে পারতেছি যে গরম আছে নাকি ভয়াবহ।
মাত্রা অতিরিক্ত ভাই, ভয়াবহ পর্যায়ের ভাই। 42 ডিগ্রি সেলসিয়াস কি এটা আপনি চিন্তা করছেন? এটা তো মরুভূমির তাপমাত্রা রে ভাই।
না না না, মরুভূমির তাপমাত্রা কিন্তু এই ঝিনাইগাতী বাজারে আইসা পড়ছে নাকি? এই দেখেন
শুধু ঝিনাইগাতি না, সব জায়গায় ভাই, সব জায়গায়।
সব জায়গায় দর্শক। যেহেতু আর দর্শক আরেকটা কথা বলি যে ঝিনাইগাতী বাজার কিন্তু সপ্তাহে 2 দিন বসে, বিশেষ করে বারের বাজার কিন্তু রবিবার। রবিবারে কিন্তু ছাগল, গরু, হাঁস মুরগি সবই আমদানি হয়। আর বুধবারে কিন্তু হাঁস মুরগি মানে গরু ছাগল এটি আমদানি হয় না, তাই না ভাই?
বেঙ্গল বলে ওরা, আবার দেশি।
একদম। আর এই যে এই পাশে, এই যে এই পাশে ভাইজানে কিন্তু একদম ফ্যামিলি, মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে,
700টা জমা আছে।
ফ্যামিলি একবারে।
ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ, ভালো আছেন ভাইজান? এটি কি বাসায় পালছিলেন আপনি? জি, বাসায় পালছিল। ভালোবাসার জিনিস হাটে নিয়ে আসছে বিক্রি করতে, আরেক ভালোবাসার জিনিস পূরণ করার জন্য নাকি? পরে কত দাম চাইতেছেন ভাইজান?
দাম যাচ্ছে 12,000।
মানে তিনজন নিয়া, তিনজন সদস্য নিয়া 12,000 টাকা দাম চাইতেছেন। দাম উঠছে কিছু ভাই?
দাম বলছে 8,000 টাকা বলছে।
8,000 টাকা। ওই বাচ্চা দুটা কি মানে দুটোটা কি খাসি না পাটি খাসি?
একটা পাটি বাচ্চা, একটা খাসি।
একটা পাটি বাচ্চা আর একটা খাসি বাচ্চা, মানে ছাগলের এইরকম ভাবে বেশি হয় বেশিরভাগ, একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবেই হয়। দর্শক এই দেখেন ভাইজান, তো ভাই ভালো থাকবেন।
দর্শক, ঝিনাইগাতি বাজারে কিন্তু ছাগল প্রচুর আমদানি হওয়া শুরু করছে। যেহেতু সামনে কুরবানির ঈদ, অনেকজনে কিন্তু শখ করে 1-2 মাস আগে কিন্তু ছাগল বা খাসি ছাগল কিনে বাসায় পালন করে একটু ভালোবাসা তৈরি করে তারপরে কিন্তু কুরবানি দিয়ে থাকে। সেজন্য কিন্তু এত আগে আগে দেখালাম যে কিরকম দামে চলতেছে বেচা কিনা। এই দেখেন কাকা দুইটা কিন্তু খাসি নিয়ে আসছে একদম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দর্শক কাকা রোদের মধ্যে কিন্তু দুইটা খাসি নিয়ে আসছে, দেখেন। দুটোটাই তো খাসি কাকা? দুটোটা পাটি। ও, কিন্তু দেখতে দেখা যায় খাসির মতো কিন্তু। আচ্ছা কাকা, এই হাটে মানে জমা কিরকম নেই যে বিক্রি করে?
জমা মনে করেন আপনার ৫০০০ টাকা কিনলে ৫০০ টাকা জমা,
500 মানে হাজারে 100 টাকা।
১১০০ টাকা।
মানে এটা যে বিক্রি করে ওনার জন্য, যে কিনে ওনার জন্য 100 করে, দুজনে মিলে, দুজনে মিলে কিন্তু 100 টাকা নাকি হাজারে।
দুজনে মিলে।
যে যত বেশি দাম দিয়ে কিনুক মানে হাজারে 100 টাকা দিতে হবে।
হ্যাঁ।
মানে যে কিনে আবার যে বিক্রি করে দুজন মিলে। দর্শক, এই দেখেন। কাকা, এই দুইটা কত দাম চাইতেছেন? দুইটা 11,000 টাকা কিন্তু দাম চাইতেছে দর্শক। কাকা কিন্তু দাম চাওয়ার মধ্যে কিন্তু ঠকছে না নাকি? দাম উঠছে কত কাকা? 9.5, 9.5। দর্শক, ঝিনাইগাতি ছাগলের হাটে কিন্তু দাম উঠছে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি যে ঝিনাইগাতি ছাগলের হাট, সেই হাটে কিরকম দামে বেচা কিনা করতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, ভিডিওটা কিন্তু বড় করব না, এখানে শেষ করব। প্রচন্ড রোদ, প্রচন্ড তাপ, আজকে প্রচুর গরম যাইতেছে। এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ আর থাকি না, অসুস্থ হয়ে পারলাম।